My dear students, যারা তোমরা সলিড স্টেট ফিজিক্স এই কোর্সের বা এই বিষয়ের ভিডিও দেখতে চাচ্ছিলে তাদের জন্য আমি আজকে হাজির একটি নতুন ভিডিও নিয়ে। কোনো কিউবিক ক্রিস্টালের ল্যাটিস ধ্রুবক four point one two angstrom হলে এর d-ব্যবধান D one one zero নির্ণয় করো। সো একটা কিউবিক ক্রিস্টালের ল্যাটিস ধ্রুবক দেওয়া আছে, এই ল্যাটিস ধ্রুবককে আমরা এ দিয়ে প্রকাশ করি এবং এটার ডি বের করতে হবে, তাই না? সো ফর্মুলাটা আমি একটু তোমাদেরকে আগে লিখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিউবিক ক্রিস্টাল কিউবিক ক্রিস্টালের জন্য ডি এর ফর্মুলা হচ্ছে D equal to A divided by root over H square plus K square plus L square. বুঝতে পারছো? এটা কিন্তু শুধুমাত্র কিউবিক ক্রিস্টালের জন্য। বাংলায় বলতে পারো কিউবিক মানে কি? কিউবিক মানে ঘন, তাই না? সো যাই হোক, এর মান দেওয়া আছে, দেখো এর মান হচ্ছে তোমার এখানে কত? Four point one two angstrom. So এখানে লেখো four point one two angstrom. আর ডি এর মান বের করার জন্য তোমাকে ওয়ান ওয়ান জিরো বলছে। এই যে ওয়ান ওয়ান জিরো, এটা আসলে মিলার ইন্ডিস ইন্ডাইসিস বা মিলার সূচক। তার মানে এইচ এর মান হচ্ছে ওয়ান, কে এর মান হচ্ছে ওয়ান, আর এল এর মান হচ্ছে জিরো। সো আমরা চলো এখানে বসাই, এইচ হচ্ছে H one, K one, L হচ্ছে জিরো বসাই দিলাম। এবার তুমি একটা ক্যালকুলেটর ইউজ করো, four point one two angstrom divided by divided by নিচে হচ্ছে রুট টু। আমরা একটা ক্যালকুলেটর ইউজ করে পাবো এটা two point nine one angstrom. By the way আমি বলে রাখি, অ্যাংস্ট্রম মানে হচ্ছে ten to the power minus ten meter. তুমি যদি চাও তাহলে অ্যাংস্ট্রম থেকে মিটারে নিতে পারো, কোনো প্রয়োজন নাই, এই জায়গায় রেখে দাও। তার মানে তোমার এই কোশ্চেনের অ্যান্সার হবে two point nine one angstrom. দেখো এটা কিন্তু বইয়ের সাথে মিলে গেছে, এই যে two point nine one angstrom. এটি অনার্সে তোমাদের উনিশশো সাতানব্বই সালে আসছে, তবে এই টাইপের কোশ্চেন খুবই বেশি কমন। উদাহরণস্বরূপ আমরা যদি একটু বলি যে কতটা কমন এই টাইপের কোশ্চেন, সেটা তোমার এই যে এখানে মোটামুটি অনেক কোশ্চেন আছে এই টাইপের কোশ্চেন, এটাও তোমরা একটু দেখে নিতে পারো, এগুলা করে নিতে পারো। হ্যাঁ, সে সো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। বাই the way আমি বলে দিই, আমার একটা পেইড কোর্স আছে তোমাদের এই সলিড স্টেট ফিজিক্সের উপর, চাইলে আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপে, আমার নাম্বারটা চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, ডিগ্রি তৃতীয় বর্ষের স্টুডেন্ট, তাদের কিন্তু সলিড স্টেট ফিজিক্স আছে, তারাও নক করতে পারো, তাদের জন্য আলাদা কোর্স আছে আমার। আসসালামু আলাইকুম।